দিনভর আমরা দেখেছি শহর কলকাতায় কি ঘটে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে পৌঁছে গেলেন প্রতীক জৈনের বাড়িতে এবং তারপর তিনি পৌঁছে গেলেন আইপ্যাকের অফিসে এবং সেখান থেকে ইডির রেড চলাকালীন বেশ কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে এলেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় কটার সময় পৌঁছলেন? তিনি পৌঁছলেন 12টার সময়, কিন্তু তিনি আবার বলছেন যে সকাল 6টার সময় যখন অফিস বন্ধ ছিল তখন ইডির আধিকারিকরা এসে রেড করা শুরু করেছেন। তাহলে এই যে রেড হচ্ছে সেটা জানতে তার এতটা সময় লেগে গেল, নাকি এর পেছনে অন্য কোনো একটা গন্ধ রয়েছে? আইপ্যাকে দিদি ইডির নাটকে কি সেটিং এর গন্ধ? পাঁচটা প্রশ্ন আজকে আমরা রাখবো এবং এই পাঁচটা প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব যে যে পাঁচটা প্রশ্নের উত্তর আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইডির আধিকারিকদের দিতেই হবে যে আসলে ঠিক কি ঘটেছিল। আমরা আজকে যার কাছে এই পাঁচটা প্রশ্ন রাখবো তিনি কি মনে করছেন, বিশিষ্ট কংগ্রেস নেতা সৌম্য আইচ রয় আমাদের সঙ্গে আজকে রয়েছেন। আমার সঙ্গে রয়েছে আমার কলিগ স্বপন ঘোষ। সৌম্যদা, স্বাগত জানাই Aaj Tak Bangla য়। শুরুতে প্রথম প্রশ্ন যেটা রাখবো আমি, এক নম্বর প্রশ্ন চালাতে বলবো প্রোডাকশন টিমকে, যে প্রথম প্রশ্নটা নিয়ে আমরা যাব কংগ্রেস নেতা সৌম্য আইচ রয়ের কাছে। প্রথম প্রশ্ন, সন্দেহটা কোথা থেকে দানা বাঁধছে? সকাল 6টায় ইডি যে বিল্ডিং এর 11 তলায় আইপ্যাকের অফিসে ঢুকেছে, ওই বিল্ডিং এর 7 তলায় মমতা ঘনিষ্ঠ মিডিয়ার অফিস। মমতার কাছে কি তাহলে কোনো খবর পৌঁছয়নি? আইপ্যাকের অফিসে ইডির সঙ্গে মমতার নাটকীয় ঝামেলা কি পূর্ব পরিকল্পিত? আমি এই প্রশ্নটা নিয়ে আপনার কাছে যাব শুরুতে। সৌম্যদা, আপনার উত্তর।
যে ইডির বা এই মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন, কোনো খবর ছাড়াই চলে গেলেন, তাহলে কি উনি হাত দেখতে পারেন? কোনো খবর তো নিশ্চয়ই ছিল, কেউ তো ফোন করেছিল। আপনাদের মনে থাকবে যখন পার্থবাবু গ্রেপ্তার হয়েছিলেন, পার্থবাবু কিন্তু শুনেছিলাম প্রথম ফোনটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করেছিলেন এবং তিনি তোলেননি। তাহলে কি এখানেও ফোনটা এলো? আমাদের এটাও তো প্রশ্ন। তাহলে কেউ না কেউ তো খবর দিয়েছে, কাকতালীয় ভাবে তো কেউ এরকম চলে যেতে পারে না। সেটা কে, এটাও খুঁজে বার করতে হবে। সেটা ইডির ভেতরের লোক, ইডির লোকেরাই খবর দিয়ে দিল, নাকি অন্যভাবে উনি খবর পেলেন, বা যার জন্য উনি গিয়েছিলেন, যাকে অ্যারেস্ট করার জন্য ইডি গিয়েছিল বা যার বিরুদ্ধে তদন্ত করার জন্য ছিল, তিনি খবর দিলেন। এটাও তো বাংলার মানুষ জানতে চায়, এই রহস্যটা কি?
বেশ, সৌম্যদার কাছ থেকে আমরা এক এক করে এই পাঁচটা প্রশ্নের উত্তর নেওয়ার চেষ্টা করব এবং কংগ্রেসের মতামত কি এ বিষয়ে সেটাও জানার চেষ্টা করব। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে যাব। আমাদের দ্বিতীয় প্রশ্নটা কি, একেবারে সোজাসুজি সেটা আমাদের স্ক্রিনে দেখাই। দ্বিতীয় প্রশ্ন, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ও ওনার পুলিশ সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত জানেন না আইপ্যাকে ইডি হানা হয়েছে।
আমরা এই বিষয়টা নিয়ে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের কাছে যাব। সৌম্যবাবু, দ্বিতীয় প্রশ্নটা আপনি দেখলেন, আমাদের স্ক্রিনে আমরা দেখালাম, সেটা হচ্ছে গিয়ে আমরা জানি যে আপনারাও অনেক সময় এই অভিযোগটা করেন বা এই বিষয়টা তোলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম হাতিয়ার হচ্ছে গিয়ে তার ইন্টেলিজেন্স ব্যুরো, তার আইবি, তার কাছে বিভিন্ন রকমের খবর সব সময় চলে আসে। কোনো একটি জায়গায় জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য 50 জন লোক জমায়েত হচ্ছেন, সেই খবর তার কাছে চলে আসছে। এত বড় একটা ইডি রেডের খবর সত্যি কি তারা মিস করে গেলেন? ইন্টেলিজেন্স ফেল হয়ে গেল? আপনার মতামত কি?
না, আমরা এটা বিশ্বাসই করি না, এটা হতেই পারে না। পশ্চিমবাংলায় বিরোধীদের বাড়িতে কি রান্না হচ্ছে সে খবরটা পুলিশ জানতে পারে। একটা প্রোগ্রাম করার জন্য তার আগে সব খবরাখবর হয়ে যায়। এখানে পুলিশ জানে না, এটা হতে পারে না। উনি সময়টা আর কি পাচ্ছিলেন, তিনি কখন যাবেন বা উনি অপেক্ষা করছিলেন কিনা আমি বলতে পারবো না, কারণ নির্দেশে যাবেন কি যাবেন না, এই প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন, উনি কেন গেলেন, কখন গেলেন, কিভাবে গেলেন। তবে উনি জানেন না, ওনার পুলিশ জানেন না, বা উনি এমনি এমনি চলে গেলেন, এতক্ষণ উনি জানতেন না, এটা আমরা মনে করি না।
মানে এই যে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এই 6 ঘন্টার মধ্যে যে ইডি সেখানে পৌঁছে গেছে 11 তলার অফিসে এবং লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়িতে, আপনি কি মনে করেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন?
পশ্চিমবঙ্গে কোনো ঘটনা মুখ্যমন্ত্রী জানছেন, এটা তো আরো মারাত্মক অভিযোগ হবে। যদি উনি বলেন যে আমি জানতাম না, তার মানে আপনার ইন্টেলিজেন্স কাজই করছে না, আপনার কন্ট্রোলই নেই পুলিশের ওপরে, আপনি পুলিশ মন্ত্রী। পশ্চিমবাংলায় একটা ইডি বা সিবিআই রেড যখন করে, এ তো সম্পূর্ণটা তারা তাদের জানার কথা, আইবি ডিপার্টমেন্টে জানার কথা, কোথায় যাচ্ছে, কখন যাচ্ছে, কিভাবে যাচ্ছে। একেবারে কোনো খবর রাখেন না বা কিছু হবে না বা কিছু জানেন না, এটা হওয়ার সম্ভাবনা খুব কম। এইসব ক্লিশে যুক্তি সাজাচ্ছেন আর কি, এই যুক্তির কোনো মূল্য হয় না।
বেশ, আমরা এবার 3 নম্বর প্রশ্নটায় আসি। আমরা 5টা প্রশ্ন রাখবো আপনার কাছে এবং তারপরে বিস্তারিত আমরা এই ঘটনার ব্যাখ্যা এবং আলোচনায় আসবো। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটা কি? 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, তদন্ত চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় ভেতরে ঢুকলেন কিভাবে? ইডি মমতা বন্দ্যোপাধ্যায়কে কি রেড কার্পেট দিয়ে welcome দিল? সৌম্যদা, খুব যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ভেতরে সেন্ট্রাল এজেন্সি তল্লাশি চালাচ্ছে, সেখানে একজন ঢুকে গেলেন, কিভাবে সম্ভব এটা?
আমরা যে অভিযোগটা বরাবর করি সে অভিযোগটাই আজকে বাংলার মানুষ দেখতে পাচ্ছে। উনি গেলেন, মানে ভিনি ভিসি ভিটি আর কি, উনি গেলেন, দেখলেন, জয় করলেন, ফাইল নিয়ে বাড়ি চলে গেলেন। মানে পশ্চিমবঙ্গে একটা তদন্ত হচ্ছে, সিবিআই ইডি তদন্ত করছে, একটা সাধারণ মানুষ চলে যাবে বা মুখ্যমন্ত্রী চলে যাবে, এটা হয় নাকি? যদিও তাকে যদি অনুমতি না দেওয়া হয়, ভেতরে না যাওয়ার কথা বলা হয়, তদন্তের যখন চলছে সেই তদন্তে আমরা যতটুকু জানি, আমাদের যা জ্ঞান বুদ্ধি, যে তাতে বাইরে থেকে কেউ ইনক্লুড করতে পারে না।
ভেতর থেকে পারমিশন না হলে তাহলে উনি কি সংবিধানের কোনো স্পেশাল ইমিউনিটি নিয়ে গেলেন? সেটা তো ইডিকে বলতে হবে। এটা আমরা বরাবরই বলছি, এই নাটক পরিকল্পিত নাটক, এই নাটকের রচয়িতা bjp এবং তৃণমূল উভয়ই একসঙ্গে করেছে। এবং তাই
এবং একটা জায়গায় নয়, দুটো জায়গায়, প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের যে অফিস সল্টলেক সেক্টর 5-এ সেখানেও দু জায়গায় উনি ঢুকলেন এবং এমনকি ওনার অফিসাররা সঙ্গে ঢুকলেন।
একই তো
তার মানে ইডি নিশ্চয়ই রেড কার্পেট বিছিয়ে রেখেছিলেন, না হলে উনি ঢুকলেন কি করে?
ইডির হিম্মত আছে নাকি? ইডি সিবিআই এর হিম্মত আছে পশ্চিমবাংলা কিছু করবে? ঝাড়খণ্ডে হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করা যায়, চিদাম্বরমের পাঁচিল টপকে তার বাড়িতে অ্যারেস্ট করতে পারে। এই রাজ্যে আপনি বলুন তো যে এই রাজ্যে আপনি একটা ঘটনা বলুন তো, একটা চিট ফান্ড থেকে শুরু করে আজ পর্যন্ত সিবিআই ইডি দিনের আলোর মুখ দেখেছে কোনো তদন্ত? আজকে যারা এই সমস্ত তদন্তে আওতায় সবাই জেলের বাইরে হাওয়া খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এ রাজ্যে সিবিআই ইডি bjp র নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে ছাড় দিয়ে রেখেছে।
বেশ, এরপরে আমরা যে প্রশ্নে নজর রাখবো সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঢুকে গেলেন, আমরা যদি ধরেও নিই যে তিনি তার যে প্রশাসনিক ক্ষমতা রয়েছে, একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর তো কিছু ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার বলে তিনি ঢুকে গিয়েছেন, কিন্তু ঢোকার পরে তারপরে যে বিষয়গুলো হলো, যেরকম একটা হচ্ছে ইডি তাকে welcome করলো কিনা বা ইডি কেন তাকে অ্যালাউ করলো, সেই বিষয়টা ধরে নিলাম তার ক্ষমতার বলে তিনি ইডির ওপর প্রভাব খাটিয়েছেন, ভেতরে ঢুকে গিয়েছেন।